স্বপ্ন আমরা সবাই দেখি, কখনো সুখের, কখনো ভয়ের, আবার কখনো স্বপ্নের মাধ্যমে হারিয়ে যায় অবাস্তব দুনিয়ায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন আমরা ঘুমের মধ্যে এমন অদ্ভুত সব জিনিস দেখি? কিভাবে তৈরি হয় এই স্বপ্ন? আসুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই সকল প্রশ্নের উত্তর। প্রথমে স্বপ্ন সম্পর্কে একটু বুঝে নেওয়া যাক। যখন আমরা ঘুমাই, আমাদের মস্তিষ্ক পুরোপুরি বন্ধ হয় না, বরং সে তার মতো করে কাজ চালিয়ে যেতে থাকে। স্বপ্ন আসলে সেই সময়ে আমাদের মস্তিষ্কের কিছু চিন্তা বা অনুভূতির প্রকাশ। ঘুমের বিশেষ একটি পর্যায়ে, যেটিকে আমরা আর ই এম অথবা র্যাপিড আই মুভমেন্ট স্টেজ বলি, তখন আমাদের মস্তিষ্কে বিভিন্ন ছবি, শব্দ এবং কল্পনার জগৎ তৈরি হয়, যা আমাদের মনে হয় যে স্বপ্ন। কেন আমরা স্বপ্ন দেখি সেটা এক রহস্যময় প্রশ্ন। তবে বিজ্ঞানীরা মনে করেন স্বপ্ন দেখার কয়েকটি প্রধান কারণ থাকতে পারে। আসুন সেই কারণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। বিজ্ঞানীদের মতে যেই কয়েকটি কারণ রয়েছে তার মধ্যে একটি হলো মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ। সারাদিন যা যা করি, যা যা চিন্তা করি, মস্তিষ্ক সেগুলো জমা রাখে। ঘুমের মধ্যে মস্তিষ্ক সেই সব তথ্যকে প্রক্রিয়াজাত করে। কোনো তথ্য গুরুত্বপূর্ণ হলে সেটি স্মৃতিতে সংরক্ষিত হয়, আবার অপ্রয়োজনীয় হলে সেটি বাদ দেওয়া হয়। এই প্রক্রিয়াই অনেক সময় আমরা বিভিন্ন ঘটনার টুকরো টুকরো স্মৃতি বা ছবি দেখতে পাই। নাম্বার দুই, আবেগ বা অনুভূতির নিয়ন্ত্রণ। বিজ্ঞানীরা বলেছেন স্বপ্ন আমাদের আবেগকে সামলাতে সাহায্য করে। ধরুন দিনের বেলায় কোনো কারণে দুঃখ পেয়েছেন বা ভয় পেয়েছেন, ঘুমের মধ্যে মস্তিষ্ক সেই আবেগকে নিয়ন্ত্রণ করতে স্বপ্নের মাধ্যমে সেই অভিজ্ঞতাকে সামলে নেয়। নাম্বার তিন, সৃজনশীলতা বাড়ানো। আশ্চর্য হলেও সত্যি, আমাদের মস্তিষ্ক ঘুমের মধ্যে নতুন চিন্তা বা আইডিয়ার জন্ম দেয়। অনেক বিখ্যাত শিল্পী বা বিজ্ঞানী তাদের সেরা আবিষ্কারের ধারণা পেয়েছেন স্বপ্নের মাধ্যমে। আমাদের অনেক সময় স্বপ্নকে অদ্ভুত বা অবাস্তব মনে হয়। কখনো আমরা উড়ছি, কখনো জলের নিচে শ্বাস নিচ্ছি, আবার কখনো হারিয়ে যায় কোনো অদ্ভুত জায়গায়। এই ধরনের স্বপ্ন কেন হয় জানেন? কারণ হলো ঘুমের মধ্যে মস্তিষ্কের কিছু অংশ নীরব থাকে, বিশেষ করে সেই অংশ যেটা আমাদের বিচারবোধ নিয়ন্ত্রণ করে। তাই ঘুমের মধ্যে মস্তিষ্ক বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য বুঝতে পারে না, আর আমরা যা কল্পনা করি বা অনুভব করি সবকিছুই সত্যি বলে মনে হয়। এখন প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা দুঃস্বপ্ন দেখি কেন? অনেক সময় এমন হয়ে থাকে আমরা ভয়ের বা দুঃস্বপ্ন দেখি, যা ঘুমের মধ্যেই আমাদের হৃদয় স্পন্দন বাড়িয়ে দেয়। এর কারণ কি জানেন? সাধারণত আমাদের জীবনের দুশ্চিন্তা, ভয়, মানসিক চাপ, এইসব আবেগ আমাদের দুঃস্বপ্ন দেখার কারণ হতে পারে। তবে চিন্তার কিছু নেই, দুঃস্বপ্ন মূলত আমাদের মানসিক চাপ কমাতেই সাহায্য করে। এখন প্রশ্ন থাকতে পারে, অনেক সময় আমরা একই স্বপ্ন বারবার কেন দেখি? কখনো কখনো আমরা বারবার একই ধরনের স্বপ্ন দেখি, যেমন উঁচু থেকে পড়ে যাওয়া বা কাউকে খুঁজতে থাকা। এই ধরনের স্বপ্নকে বলা হয় রিপিটেটিভ ড্রিম। মূলত জীবনের কোনো না কোনো মেটানো চাহিদা, অসম্পূর্ণ কাজ বা মানসিক উদ্বেগ থেকেই এই ধরনের স্বপ্ন দেখা যেতে পারে। স্বপ্নের রহস্য এখনও পুরোপুরি জানা সম্ভব হয়নি, তবে এটি যে সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া তা আমরা বুঝতে পারি। স্বপ্ন আমাদের মনকে বিশ্রাম দিতে, আবেগ নিয়ন্ত্রণ করতে এবং সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। তাই রাতের ঘুমে হারিয়ে যেতে দিন নিজেকে, আর দেখি কোথায় নিয়ে যায় এই অদ্ভুত স্বপ্নের দুনিয়া। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই জানিয়ে যাবেন, আপনি কি স্বপ্ন দেখতে ভালোবাসেন? আপনার দেখা সবচেয়ে অদ্ভুত স্বপ্নটি কী ছিল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে এইরকমই ইনফরমেশনাল ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। ফিরে আসবো আরও একটি নতুন ইনফরমেশনাল ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন। টাটা বা বাই।